হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের কাছে অনেক সময় রোগী আসে হাঁটুর এই জায়গাটায় ব্যথা নিয়ে এখানে। তো এটা দুটো সময় হয়, একটা হচ্ছে এমনিতেই ওই জায়গায় ব্যথা থাকে, আর একটা হলো ইনজেকশন মারার পরে কিছুদিন পরে এটা হয়। তো এখানে ব্যথা বিভিন্ন কারণের সাথে একটা কারণ হলো anserine bursitis, pes anserine bursitis আমরা বলি। তো এখানে হয় কি, এখান থেকে যে রগগুলো যায় এই রগগুলো এখানে গিয়ে আটকে থাকে। তো এখন কি হয়, ধরা যাক এই রগগুলো, এই মাংসগুলো যদি এখানে আটকে থাকে, তো এখন আমি দীর্ঘদিন ধরে এইভাবে হাঁটছি, ইনজেকশন মারার পর পর তো আমার ব্যথা কমে যাওয়ার পর আমার হাঁটার চাহিদা বাড়লো বা আমি বেশি করে হাঁটতেছি, তখন হয় কি এগুলো রগটা ছোট, তো এখানে ছোট রগ, এখন আপনি এরকম করে হাঁটতেছেন, স্বভাবত এখানে টান দিচ্ছে, টান দেওয়ার ফলে এখানে ব্যথা হয়ে যাচ্ছে এই জায়গায়। এখন এটা বারবারই হয় দেখা যায়। এটা সারানোর উপায় হলো এই জিনিসগুলোকে আপনাকে এখান থেকে শুরু করে পুরো জায়গাটা, পিছনের এই পুরো জায়গাগুলো ভালো মতো ম্যাসাজ করে দিতে হবে। একদম এখান থেকে নিয়ে এটা বসে করেন বা বসে করলেই উত্তম, নাহলে তো আপনার করাটা সমস্যা হবে। এই যে এখান থেকে শুরু করে এই জায়গাগুলোকে আপনাকে মাসাজ করে দেন, আপনি নিজে করেন বা অন্য কেউ করুক। এই যে এই জায়গাটা সহ আপনি ভালো মতো এখানকার মূলত এখানে ব্যথাটা হয় এদিকে, তাহলে এগুলোকে মাসাজ করবেন, পিছনের এখান থেকে নিয়ে এগুলো মাসাজ করবেন, নিচেও মাসাজ করে দেবেন। এরপর আমরা এগুলো স্ট্রেচিং করব। তাহলে স্ট্রেচিংটা আরেকটা ভিডিওতেও আছে, এখানেও এটা দেখবেন যে আমরা এরকম করে করতে চাই, এরকম করতে চাই, এরকম করতে চাই, একটু ভাঁজ করেও আপনি করতে পারেন একই কাজ। এই যে এরকম ভাঁজ করে এরকম করে করেন, আর এটাতে টান লাগানোর কাজটা করবেন। তাহলে আমরা দুটো জিনিসের উপরে খুব গুরুত্ব দিচ্ছি। একটা জিনিস হলো আপনার এই এখান থেকে শুরু করে মাংসগুলোকে সহ আপনি এরকম করে যেটা করলেন এবং এরকম করে যেটা করলেন, এটা হচ্ছে মাসাজ। আর আরেকটা জিনিস হলো স্ট্রেচিং, এই যে এটা যেটা করলেন। তাহলে এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলোর সাথে অন্য অন্য হাঁটুর যে ব্যায়ামগুলো আছে, যেগুলো অন্য অন্য ভিডিওতে আছে, এই জিনিসগুলো আপনারা করতে থাকবেন। পাশাপাশি আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে হলুদের ব্যাপারটা। এখানে আমরা হলুদ দিতে বলি। হলুদ কিভাবে দিবেন, আপনি এক গ্লাস দুধ নেবেন, ওখানে এক চামচ হলুদ দিবেন আর 4 ভাগের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিবেন। দিয়ে আপনি প্রতি দিনের যে কোনো সময় আপনি খাবেন। দুধ সহ্য করতে না পারলে এটা আপনি পানির মধ্যেও দিয়েও খেতে পারেন। তাহলে এইভাবে আপনি প্রতিদিন একবার করে মাসখানেক এটা খাবেন। তাও যদি আপনি দেখতে পাচ্ছেন যে ব্যথা এটা কমছে না, তাহলে তো আপনি তার আগেই যোগাযোগ করুন। অনেক সময় আমরা যেটা করি সেটা হলো, এখানে যদি পানি জমে থাকে তাহলে পানি নিয়ে নিতে হয়, খুব অল্প পানি থাকে তাহলে ছোট একটা স্টেরয়েডও হয়তো দিতে হতে পারে। Thank you.